প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যা পদ্ধতির এই পর্বে সংখ্যা পদ্ধতির সকল আদি অন্তগুলো জানবো। আমরা জানি সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার। সংখ্যা পদ্ধতি দুই প্রকার। এক নম্বর হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল। আর একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল। তাহলে একটা হচ্ছে পজিশনাল, একটা হচ্ছে নন পজিশনাল, পজিশনাল। তো আমরা জানি সংখ্যা পদ্ধতি দুই প্রকারের মধ্যে একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর অপরটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে আবার চার প্রকার, নন পজিশনাল আর কোনো ভাগ নেই। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে দশমিক, দশমিক। দুই নম্বর হচ্ছে বাইনারি, তিন নম্বর হচ্ছে অক্টাল, আর চার নম্বর হচ্ছে হেক্সা, হেক্সাডেসিমেল, যেটাকে বলি আমরা ডেসিমেল। এখন দেখেন আমরা জানি সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল, একটা হচ্ছে অপরটা হচ্ছে নন পজিশনাল। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি অবস্থা রয়েছে দশ এক চারটা, একটা হচ্ছে দশমিক, একটা হচ্ছে বাইনারি, তিন নম্বর হচ্ছে অক্টাল, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমেল। এখন দেখেন এরপরে এই সংখ্যা পদ্ধতি পরবর্তী হচ্ছে আমরা যে পাইলাম, একটা হচ্ছে পাইলাম দশমিক, অপরটা পাইলাম বাইনারি। এই দশমিকের বেজ হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, অর্থাৎ হচ্ছে দশটি, আর বাইনারি বেজ হচ্ছে দুইটি, শূন্য আর এক, তার মানে হচ্ছে মোট বলা যেতে পারে দুইটি, শূন্য আর এক, এই দুইটা বেস। মানে এখানে এই শূন্য আর নয়ের মধ্যে সংখ্যাগুলো দিয়ে সব লিখতে হবে, আর এখানে শূন্য আর এক দিয়ে সবগুলো লিখতে হবে, তার মানে বেস হচ্ছে দুই। আর তিন নম্বর হচ্ছে অক্টাল, এর হচ্ছে সাত, এর হচ্ছে আট, আটটি বেস, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত এ হচ্ছে আটটি বেস। আর হেক্সা, চার নম্বর হচ্ছে হেক্সাডেসিমেল, যেটা হেক্সা ডেসিমেল, যেটা ডেসিমেল, এই হেক্সাডেসিমেল হচ্ছে শূন্য থেকে নয়, এ হচ্ছে দশটা, আর এ থেকে এফ এ হচ্ছে হলো যে ছয়টা, মোট হচ্ছে ষোলোটা। তাহলে আমরা বুঝতে পারলাম সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল, অপরটা হচ্ছে নন পজিশনাল। এই পজিশনাল হচ্ছে আবার চারটা, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এই দশমিকের বেজ হচ্ছে দশ, মানে শূন্য থেকে নয় পর্যন্ত। বাইনারি বেজ হচ্ছে দুই, শূন্য এবং এক। অক্টাল বেজ হচ্ছে আট, শূন্য থেকে সাত পর্যন্ত। আর হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো, শূন্য থেকে নয় হচ্ছে দশটা, আর এ থেকে এফ এ হচ্ছে ছয়টা, মোট ষোলোটা। আশা করি বুঝতে পারছেন।